জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি
ভাঙচুর, গালাগালি, দালাল সরকারের।
বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাতে বাংলাদেশের মানুষ অনেক খুশি। আজকের এই ভিডিওতে দেখতে চলেছি বাংলাদেশের কিছু স্বার্থবাদী মানুষদের, যারা কোটা আন্দোলনকারী ছাত্রদের পাশে ছিল না, যারা সবসময় নিজেদের স্বার্থ দেখে। এই সব সেলিব্রিটিরা সরকারের পক্ষে ছিল এবং ছাত্রদের বিপক্ষে ছিল। তারা মাত্র ক্ষমতার লোভে ও টাকার জন্য সরকারের পা পর্যন্ত চাটতে পারে এইসব সেলিব্রিটিরা। তাদের কাছে অনেক ক্ষমতা থাকার পরেও ছাত্রদের পাশে তাও দাঁড়ায়নি। তারা যদি ছাত্রদের পাশে থাকতো, তারা ছাত্ররা তাহলে অনেক মনোবল পেত, কিন্তু তারা তা না করে সরকারের পাই চেটে গেছে। এমনকি এই স্বার্থবাদী মানুষেরা ফেসবুকে একটি পোস্টও করেনি, ছাত্রদের আন্দোলন নিয়ে কোনো কথাই বলেনি এই সব সেলিব্রিটিরা। এদেরকে আপনারা চিনে চিনে রাখুন, কারা আমাদের অসময়ে আমরা তাদেরকে পাশে পাইনি। নাম্বার এক, ফেসবুক এমপি। বাংলাদেশের সবচাইতে বড় দালাল হচ্ছে ব্যারিস্টার সুমন। তার নাম আসলে ব্যারিস্টার সুমন নয়, তার নাম হচ্ছে ফেসবুকের এমপি। ব্যারিস্টার সুমনকে মানুষ কতই না ভালোবাসতো, কিন্তু ব্যারিস্টার সুমন নিজেই উল্টে গেছে। ব্যারিস্টার সুমন নিজের ক্ষমতা ধরে রাখার জন্য বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। অবশেষে ব্যারিস্টার সুমন ছেড়ে পালিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দেশ ছেড়ে পালাচ্ছে ব্যারিস্টার সুমন।
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
ব্যারিস্টার সুমনের একদিন বিচার এই বাংলার মাটিতেই হবে। বাংলাদেশের এই অসময়ে ছাত্রদের পাশে না থেকে সে শেখ হাসিনার পা চেটেছে, চেটে চেটে শেখ হাসিনার তলা লাল করে দিয়েছে। ব্যারিস্টার সুমনের আসল রূপ আপনারা দেখতেই পারলেন। তার সব জনপ্রিয় ছিল ছাত্রদেরকে নিয়ে, কিন্তু সে ছাত্রদের মর্মতা বুঝলো না, নিজের স্বার্থের জন্য পোল্টি মারলেন ব্যারিস্টার সুমন। নাম্বার দুই, সাকিব আল হাসান। নামের পিছনে এখনো যুক্ত হয়েছে স্বার্থবাদী ও দালাল। এ টাকার জন্য সব করতে পারে। তার অবস্থা দেখে মনে হচ্ছে আড়াইশো টাকা দিয়ে ওকে যেটা বলবো ও সেটাই করবে। অনেকেই সাকিবের ভক্ত থাকতে পারেন, দুঃখজনক হলেও এটাই সত্যি। সাকিব আল হাসান একজন স্বার্থবাদী মানুষ। এই মাদারবোর্ড হচ্ছে ছাত্রদের বিপক্ষে থাকা একজন ব্যক্তি। সে আন্দোলন চলাকালীন সে তার বউ বাচ্চাকে নিয়ে বিদেশে ভ্রমণ করেছে। বিদেশে ঘুরে বেড়ার ছবি সে ফেসবুকে পোস্ট করেছে, সেটা মানতে পারেনি আমাদের ছাত্র ভাইরা। এই দেশে ফেরার কথা একবার ভাবেনি, ছাত্র ভাইদেরকে একটি ফেসবুকে পোস্ট করেও জানায়নি এই স্বার্থবাদী সাকিব আল হাসান। নাম্বার তিন, তাওহিদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তরুণ আলোচিত একটি নাম। তার ভিডিওগুলো মানুষ অনেকেই পছন্দ করে ও অনেক ভালোবাসে এই তরুণকে। কিন্তু সে ছাত্রদের আন্দোলনে সে চুপ করেছিল। সে ছাত্রদের পাশে থাকার পরিবর্তে সে তার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছিল। জনপ্রিয়তায় ডুবে থাকা এই তরুণ মানুষের আবেগের মূল্য দিতে পারল না, কিন্তু সে ছাত্রদের পাশে দাঁড়ায়নি। কিন্তু দেশে কখনো যদি বন্যা লাগে তখন দেখবেন তাওহিদ আফ্রিদি চলে এসেছে।
আমার ভাই এবং বোনদেরকে বলবো, আমার এই তেরো বছরে অনেক ভুল করেছি, অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি থাকবো।
নাম্বার ছয়, চুলকানি চৌধুরী। চঞ্চল চৌধুরীকে আপনারা অনেকেই চেনেন। ছাত্র আন্দোলনে তিনি একেবারেই চুপ ছিলেন। ফেসবুকে বা কোনো ভিডিওর মাধ্যমে ছাত্রদেরকে তিনি কোনো বার্তা দেননি, কোনো সাহস দেননি। কিন্তু অনেক ছাত্রছাত্রীরা আশা করছিল চুলকানি চৌধুরী তাদের পাশে থাকবে, কিন্তু সে থাকেনি। এখানে মোশাররফ করিম মাঠে নেমেছিল, সেখানে চঞ্চল চৌধুরী দেখা যায়নি। কিন্তু চঞ্চল চৌধুরীর অনেক ক্ষমতা ছিল, সে চাইলেই ছাত্রদের পাশে দাঁড়াতে পারত, কিন্তু সে কোনো রকম পদক্ষেপ নেননি। নাম্বার পাঁচ, রাফসান ছোট ভাই। বাংলাদেশের আরেক স্বার্থবাদী লোক হচ্ছে রাফসান দা ছোট ভাই। আপনারা দেখতেই পারছিলেন কয়েকদিন আগে রাফসান দা ছোট ভাই মাঠে নেমেছিল। দেখতেই পেরেছিলেন মানুষ তাকে কতটা অপছন্দ করে, মানুষ তাকে ভুয়া বলে চিল্লাচ্ছিল, তিনি দুই মিনিটও দাঁড়াতে পারছিল না। এরপর ফেসবুকে ছাত্রদের পক্ষে কিছু কথা বলা দেখা গিয়েছিল। মানুষগুলো ছাড়াও আরও বাংলাদেশে গুলো ছাড়াও আরও বাংলাদেশে অনেক স্বার্থবাদী মানুষ রয়েছে, খুঁজে বাইর করে তাদেরকে বয়কট করা উচিত। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।